নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Priya's cooking vlog-এ আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শীতকালের স্পেশাল রেসিপি দুধ পুলি পিঠে। এটা ভীষণই খেতে সুন্দর হয় আর রান্না হয়ে যাওয়ার পরেও পিঠেগুলো একদম শক্ত হয় না। তো চলুন আজকে চাল গুঁড়ি বানানোর পদ্ধতি সহ আমি পিঠে রেসিপিটা শেয়ার করব। কতটা সহজে চাল গুঁড়ি বানানো যায় সেটাও আপনাদের করে দেখাবো। তো আজকের সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি 4 থেকে 5 বাটি চাল নিয়েছি, তবে চালটা বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, ওই ধরুন 4 থেকে 5 ঘন্টা মতো। ভালোভাবে ভিজে গেলে জল ছড়িয়ে একটু শুকনো করে নিতে হবে, তবে খুব বেশি শুকনো করার দরকার নেই, তাহলে বাটতে আমাদের খুব বেশি অসুবিধে হবে। এরপর মিক্সিং জার নিয়ে নিয়েছি, এরপর এর মধ্যে চালগুলো দিয়ে দেব। এবার আমি একবার ঘুরিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এই রকম আমাদের হয়ে গেলে গুঁড়ো করা আমি একটা চালনির ওপর দিয়ে চেলে নেব, তাহলে আমাদের একদম মিহি যে গুঁড়িটা সেটা বেরিয়ে যাবে বা চালের গুঁড়োটা। এক্সট্রা চালগুলো আবারও গুঁড়ো করে নিতে হবে। আমি একবার শিলে বেটে দেখিয়ে দিচ্ছি। এই যে চালগুলো এবার আমি একবার শিলে বেটে নেব। আপনারা চাইলে মিক্সিং জারেও বাটতে পারেন, তবে শিলে বাটলে আরও বেশি গুঁড়োটা তাড়াতাড়ি হয়ে যায়। একইভাবে আমি কিন্তু চেলে নিচ্ছি। এইভাবেই কিন্তু সমস্ত চালগুলো বেটে আমি গুঁড়ো করে নেব আর এইভাবে চেলে নিতে হবে। দেখুন বন্ধুরা, চালের গুঁড়িগুলো কতটা একদম মিহি হয়ে গেছে আর কতটা সাদা ধপধপ করছে। আপনারা যে কোনো চালেই করতে পারেন, আমি এখানে সেদ্ধ চালের ব্যবহার করেছি।
এরপর গুঁড়িগুলোকে আমি জল দিয়ে মাখিয়ে নেব। তার জন্য জলটা এই রকম ফুটিয়ে নিতে হবে। জলটা গরম হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর লবণটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তবে এইটা মা করে দিচ্ছিল, আপনাদের সেটাই দেখিয়ে দিচ্ছি। মায়ের হাতে দুধ পুলি পিঠে খেতে কিন্তু অসাধারণ লাগে, তাই মা রেসিপিটা বানাচ্ছিল, আপনাদের সেই রেসিপিটাই একটু দেখিয়ে দিচ্ছি। গরম জলটা অল্প অল্প দিয়ে দিতে হবে আর এই রকম হাতা দিয়ে মাখিয়ে নিতে হবে। এবার একটা ডো তৈরি করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, ডোটা তৈরি হয়ে গেছে। খুব বেশি শক্ত বা খুব বেশি নরম করা যাবে না, এই রকম ডোটা তৈরি করে নিতে হবে। যেহেতু দুধ পুলি পিঠে বানাবো, তার জন্য নারকেল কুড়ো নিয়ে নিতে হবে। পুরটা নারকেল কুড়ো দিয়েই করব। এরপর ডো থেকে অল্প অল্প লেচি নিয়ে নিতে হবে আর এইরকম হাত দিয়ে একবার পাকিয়ে নেব। পাকানো হয়ে গেলে এইভাবে খিলি করে নিতে হবে। এরপর নারকেলের পুরটা দিয়ে দিতে হবে আর এই রকমভাবে মুড়ে নিতে হবে। একটা পিঠে কিন্তু রেডি হয়ে গেল। একইভাবে আবারও একটা পিঠে রেডি করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে সব পিঠেগুলো বানিয়ে নিতে হবে। আর এইদিকে বসিয়ে দিলাম দুধ। আমি এখানে 500 গ্রাম প্যাকেট দুধ ব্যবহার করছি। এবার দুধটাকে ভালোভাবে জাল করে নিতে হবে।
দুধটা ভালোভাবে জাল করা হয়ে গেলে এখানে গুঁড়ো দুধের ব্যবহার করব। আমি এখানে 6 থেকে 7 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আবারও ভালোভাবে মিক্স করে জাল করে নেব। দিয়ে দিচ্ছি তেজপাতা আর এলাচ ফ্লেভারের জন্য। তেজপাতা আর এলাচ দিলে ফ্লেভারটাও সুন্দর হয় আর খেতেও কিন্তু অপূর্ব হয়। এইভাবে বেশ কিছুক্ষণ জাল করে নিতে হবে। গুঁড়ো দুধ দেওয়ার কারণে দুধটা কিন্তু একটু ঘন হয়ে গেছে। এদিকে পিঠেগুলো রেডি হয়ে গেছে আর ওদিকে কিন্তু দুধটাও জাল হয়ে গেছে। এবার একটা একটা করে পিঠে আমি ছেড়ে দেব ওই দুধের মধ্যে। পিঠেগুলো এইভাবে ভেসে গেলে আর যেদিকটায় ফুটছে সেদিকে দিয়ে দিতে হবে। সব একসঙ্গে দেওয়ার দরকার নেই, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। আর সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করা যাবে না, প্রায় 1 মিনিট পর নাড়াচাড়া করে নিতে হবে, না হলে এই যে পিঠেগুলো ভেঙে যেতে পারে। এইভাবে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। এরপর হালকা হাতে নাড়াচাড়া করে নেব। আর পিঠেগুলো এইভাবে খুন্তি দিয়ে আমি কিন্তু দুধের মধ্যে ডুবিয়ে দেব। এইভাবে আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমি এখানে গুড় অ্যাড করব। আমি এখানে দুটো গুড়ের পাটালি ব্যবহার করছি। গুড় দেওয়ার পর আবারও হালকা হাতে মিক্স করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে বেশ কিছুক্ষণ আমি কিন্তু ফুটিয়ে নেব।
আপনারা চাইলে চিনি দিয়েও রেসিপিটা করে নিতে পারেন। আর গুড়ের পরিমাপ বা মিষ্টির পরিমাপটা আপনারা কম বেশি করে নেবেন। এইভাবে বেশ কিছুক্ষণ আবারও জাল করে বা ফুটিয়ে নিতে হবে। পিঠেগুলো সুসেদ্ধ হয়ে গেলে এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তো দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। এইভাবে শীতকালে যদি একবার দুধ পুলি পিঠে বানানো যায়, সবাই কিন্তু চেটে পুটে খাবে। ভীষণই টেস্টি হয় এইভাবে যদি রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। আর পিঠেগুলো কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরেও নরম থাকে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করার অনুরোধ রইল। আজকের মতো এতটাই, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।